আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের স্বাগত জানাই আমার আরও একটি নতুন ভিডিওতে। তো কেমন আছো বন্ধুরা? তো তারপরে আমরা সায়েন্স সিটি থেকে বেরিয়েই আমরা চলে এলাম, এটা কোথায় বলুন তো? চিড়িয়াখানা। সায়েন্স সিটির ঠিক পাশেই আছে চিড়িয়াখানা। আমরা চলে এলাম ঘুরতে চিড়িয়াখানাতে। তো চিড়িয়াখানায় ঢোকার আগেই না এটা কি দিয়ে রেখেছে জানা নেই, বললো যে এটার মধ্যে পা দিয়ে নাকি ভেতরে যেতে হবে। তা আমার মেয়ে তো লাফাতে লেগে গেল, যেহেতু পানি দেখতে পেয়েছে ও পা দেবে। আমি আগেও এসেছি, দেখেছি চিড়িয়াখানা নাকি গেটের সামনে এভাবে পানিতে পা দিয়ে তবে ভেতরে যেতে হয়, কোনো রকম ওষুধ দেওয়া থাকে হয়তো। তারপরে ঢুকি, প্রথমেই বাঘ মামার সাথে দেখা হয়ে গেল। দেখছি ওপরে উঠেছিল, ওপর থেকে নামছে। তারপরে খুব অনেকটা বেলা হয়ে যায়, প্রচুর খিদে লেগে গেছিলো। যে খাবারটা নিয়ে এসেছিলাম বাড়ি থেকে একটু রুটি তরকারি করে, তো সবাই একটু খেয়ে নিলাম সেটাই। আমার মেয়েও ছিল ছোট, যেহেতু ওর অনেক খিদে লেগে গেছে, ও ঘুমোবেও বলছিল, তার জন্যে একটু খাবারটা খাইয়ে দিলাম, কারণ ঘুমিয়ে গেলে আর খেতে চাইবে না। তো তারপরে খেয়ে নিয়ে আমরা একটু আরও ভেতর দিকে গেলাম, গিয়ে দেখছি কিছু পাখি ছিল, পাহাড়ি জাতের কিছু পাখি, ময়ূর এসব ছিল, উট পাখি। আমার মেয়েকে এগুলো দেখালাম। তারপরে দেখছি বাঁদরগুলো ছিল, অনেক বাঁদর ছিল, সেগুলো দেখে আবার কিছু পাখি ছিল আর ছিল দেখে। তারপরে এখানে যে সাপের একটা ঘর আছে সেটা দেখতে গেলাম। আমি প্রথমে তো ভেবেছিলাম সাপগুলো হয়তো আসলই, অনেক কিছু জন্তু ছিল, প্রথমে ভেবেছিলাম এগুলো সব আসল, তারপর দেখলাম যে না, এই সাপগুলো একটাও আসল নয়, সব প্লাস্টিকের করা রয়েছে এইভাবে। তো তার জন্য ওখানে আর বেশি টাইম নষ্ট না করে আমরা সোজা বেরিয়ে পড়লাম চিড়িয়াখানা থেকে, কারণ অনেকটা বেলা হচ্ছে, আমাদের আবার বাড়ি যেতে হবে। চিড়িয়াখানায় সেরকম কিছু দেখার আমি পাইনি, তাই বেশিক্ষণ না থেকে চলে এলাম এখানে একটু বাজারে, ভিমার্টে চলে এলাম বর্ধমানের, তো কারণ কিছু কেনাকাটি করবো একটু, মেয়ের জন্য একটু জামা নেওয়ার ছিল, আর দেখি কী কী কিনি, পছন্দ হলে তো কিনে ফেলবো তখন কিছু। তো এখানে কিছু জামা দেখছিলাম, কিন্তু জামা সেরকম আমার ঠিক পছন্দ হচ্ছিল না, আর যেহেতু আমরা খুব একটা মলে কেনাকাটা করি না, আর এখানে জামা জিনিস সবই প্রচুর রেঞ্জ ছিল, প্রচুর দাম থাকায় আমরা অত সেরকম কিছু কিনিনি। তারপরে ওপরে গেলাম, ওপরে গিয়ে দেখছি বাচ্চাদের কাউন্টার এখানে। তো এখানে থেকে আমার মেয়ের জন্য একটা জামা পছন্দ করে নিলাম। এখানেও মানে অনেক কিছু জিনিস ছিল, কাঁচের জিনিস, স্টিল, রান্নার যেসব কাজে লাগে সেসব জিনিস। তার মাকে দেখাতে মা বললো একটা হটপট নেবে, তো তার জন্য একটা পছন্দ করে হটপট নিয়ে নিলাম। তো এখানেও বেশিক্ষণ টাইম লাগাইনি, এখানেও তাড়াতাড়ি করে বিল করে বেরিয়ে পড়লাম, কারণ ট্রেনের টাইম হয়ে যাচ্ছে আমাদের। তারপরে স্টেশনের সামনে এখানে এখানে আমার ভাঁড়ের চা খেতে খুবই ভালো লাগে বর্ধমানের, তার জন্য এখানে একটা ভাঁড়ে চা নিয়ে নিলাম। চা যতটা না খেতে পছন্দ করি তার থেকে ভাঁড়ে চাটা খেতে বেশি পছন্দ করি।
আর যেহেতু আমি খুব দুধ চা খাই না, আমি যেহেতু লাল চাটা খাই, তবুও ভাঁড়ে চা যেহেতু দুধ চা, ওর জন্য একটু নিয়ে নিলাম। চাটা খেয়ে আমরা চলে এলাম স্টেশনে। প্রথমে ওভারব্রিজে এলাম, ওভারব্রিজে আসার পর দেখছি খবর হয়ে গেল, ট্রেন দিয়ে দিল। ওর জন্য আমরা চলে গেলাম ট্রেনে উঠবো বলে। আর এই টাইমটা একদম ট্রেনেও ভিড় থাকে না, স্টেশনেও ভিড় থাকে না, দুপুরের থেকে বিকালের টাইমটা ঠিক। সকালের দিকটা একটু বেশি ভিড় থাকে। তো ট্রেনে উঠে আমার মেয়েকে বসালাম, আমরাও সব বসলাম। দেখুন কত শপিং করা হয়ে গেছে, কিছু কিনবো না কিনবো না করে অনেক কিছু কেনা হয়ে গেছে। তারপর দেখছি আবার পানি নেই, ওর জন্য চলে গেলাম একটু পানি আনতে। এখানে স্টেশনে পানি গরমই হয় বেশিরভাগ টাইম দেখেছি। তারপরে দেখলাম আজকে ঠান্ডা কলের মেশিন বসানো ছিল, ওখানে নাকি ঠান্ডা পানি পাওয়া যাচ্ছে, তার জন্য এক বোতল একটু ঠান্ডা পানি নিয়ে চলে এলাম। তো খেয়ে একটুখানি বসতেই দেখছি ট্রেন ছেড়ে দিচ্ছে। তারপরে ট্রেন ছেড়ে যখন ওই বর্ধমানের ওই গ্যাঞ্জাম থেকে বেরিয়ে এসে আমাদের এই সবুজ প্রকৃতিটা দেখছি না, খুবই ভালো লাগছে। মাঠের মাঝখান দিয়ে সবুজ ট্রেনটা যাচ্ছে এখান দিয়ে, খুব ভালো লাগছে মাঠের এই সবুজ দেখতে। তো তারপর দেখতে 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 চলে এলাম আমাদের স্টেশন। তো বেশি দেরি না করে তাড়াতাড়ি নেমে পড়লাম, কারণ সারাদিন ঘুরে প্রচুর টায়ার্ড লাগছে, আর ভালো লাগছে না। মনে হচ্ছে বাড়িতে গিয়ে একটু বসতে পারলে বাঁচি। তো আমাদের ট্রেন লাইনটা ক্রস করে নিলাম। আমাদের তারপরে ওখানে টোটো ছিল, টোটো করে সোজা চলে এলাম বাড়ি। বাড়িতে এসে আমার মেয়ে তো খুব খুশি, কারণ ও কোথাও গেলে একটু বেশি থাকতে চায় না সারাক্ষণ। তারপরে ওকে ছেড়ে দিলাম, ও ওর মতো খেলতে থাকলো। তারপরে আমার ছোটো বোন বলছে ওখান থেকে নাকি একটা নতুন ধরনের কি ম্যাগি নিয়ে এসছে, তো সেটা বানাবে। এই যে এই যে এই ম্যাগিটা কি জানি না আমি, প্রচুর ঝাল নাকি কোরিয়ানদের ম্যাগি, তার জন্য বললো এটা বানাবে, কেমন খেতে হবে ওই জানে। তো ওদিকে ম্যাগি বানাচ্ছে, ততক্ষণ আমি এখান থেকে আমাদের স্টেশন থেকে একটু সিঙ্গারা নিয়ে এসেছিলাম, তো সিঙ্গারাগুলো একটু খেতে থাকলাম। তারপর দেখছি ম্যাগিটা বানানো হয়ে গেছে। ওরে বাবারে, এই ম্যাগি, এই ম্যাগি একবার খেলে কেউ দুবার খাওয়ার নাম করতে চাই না আমরা, কারণ প্রচুর ঝাল এই ম্যাগিটায়, এতটাই ঝাল। তারপরে বেশি টাইম নষ্ট না করে রাতের খাবার খেয়ে তাড়াতাড়ি সব শুয়ে পড়লাম, কারণ প্রচুর আলা হয়ে গেছিলাম, প্রচুর আলান্ত লাগছিল শরীর, ক্লান্ত হয়ে যায়, তাড়াতাড়ি শুয়ে পড়লাম। তো ফিরছি পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।